নতুন রূপে মায়ের মন্দির। আমি বলছি হাওড়া জেলার বাগনানে অবস্থিত বাগনানের অভিভাবিকার কথা, অর্থাৎ বাগনানের খালোড় কালীবাড়ি। মন্দিরের প্রতিষ্ঠাতা মহারাজা কন্দর্প নারায়ণ। মা দক্ষিণাকালীর স্বপ্নাদেশে মহারাজ দামোদর নদের তটে আট ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণাকালীর মূর্তি প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে মন্দিরের ছাদ ছিল না। তেরোশো ছিয়াশি সালে মন্দিরের ছাদ নির্মাণ করা হয়। মন্দিরটি এক মাস হলো নতুন রূপে সেজে উঠেছে। মায়ের পদতলে শায়িত নিমকাঠে তৈরি মহাদেব। পুরনো কাঠের মূর্তি নষ্ট হয়ে গেলে বারোশো পনেরো সনে নতুন করে কাঠের মূর্তি নির্মাণ করা হয়, কিন্তু সেই মূর্তিটিও নষ্ট হয়ে যায়। পরে শ্যামপুরের দারুশিল্পী শ্রী শ্রী গণেশচন্দ্র মণ্ডল একটিমাত্র নিমকাঠ কেটে বর্তমান মূর্তিটি তৈরি করেন। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। বাগনান স্টেশন থেকে টোটো করে দশ টাকার বিনিময়ে চলে আসতে পারেন এই মন্দিরটিতে। একটি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল Wish Bucket দেখতে পারেন।